লাওতারো মার্তিনেজের দুর্দান্ত দাপটের পারফরমেন্সে ও কোরেরার এক গোলে শেষ পর্যন্ত নিকোপাজের কোমোকে গোল বন্যায় ভাসালো ইন্টার মিলান। আর্জেন্টিনার এই তিন তারকার মুখোমুখি লড়াই দেখল ফুটবল বিশ্ব এবং কোমো গেল হেরে এবং কান্না করে বিদায় নিল নিকোপাজ এবং আর্জেন্টাইন দুই তারকা আনন্দে উল্লাসে মাঠ ছাড়লো এবং দুর্দান্ত পারফর্ম দেখালো। আর্জেন্টাইন এই তিন তারকার মুখোমুখি লড়াই ও ইন্টার মিলানের জয়, কোমোর হার, এই সব কিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আজ রাতে সিরিয়া লিগে কোমোর বিপক্ষে ইন্টার মিলান মুখোমুখি লড়াই করেছেন। সেই ম্যাচে শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য করতে থাকেন ইন্টার মিলানরা। লাউতারো মার্তিনেজকে অবশ্য মাঠে নামায়নি তারা, কারণ সামনে UEFA Champions League এর ফাইনাল ম্যাচ পিএসজির বিপক্ষে মুখোমুখি লড়াই করতে হবে। এই ম্যাচে লাউতারো মার্তিনেজকে অনেকটাই প্রয়োজন, এ কারণে লাউতারো মার্তিনেজকে দীর্ঘদিন ধরেই মাঠে নামাচ্ছেন না। এরপরে আরও ইনজুরির কারণে তাকে মাঠে নামানো হচ্ছে না। কিন্তু লাওতারো মার্তিনেজ ছাড়াও আরেক আর্জেন্টাইন তরুণ এক স্ট্রাইকার রয়েছে, স্ট্রাইকারের নাম কোরেরা। কোরেরার দুর্দান্ত দাপটে প্রতিপক্ষরা পাত্তাই পেল না। অন্যদিকে কোমর হয়ে খেলছিল আর্জেন্টাইন এক তরুণ মিডফিল্ডার নিকোপাজ। নিকোপাজের ক্লাবটি পাত্তাই পাচ্ছিল না ইন্টার মিলানের কাছে। ম্যাচের মাত্র বিশতম মিনিটেই একটি গোলের দেখা পায় ইন্টার মিলান। ডিব্রিজ বিশ মিনিটেই দলকে এগিয়ে দেয়। এরপরে আরো দুর্দান্ত খেলতে থাকেন ইন্টার মিলানরা। লাউতারো মার্তিনেজের ইন্টার মিলান প্রথমার্ধ কাটায় এক শূন্য গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে নিকোপাজরাও দুর্দান্ত আধিপত্য করতে থাকেন। বেশ কয়েকটি শট নিয়েছেন গোলবারে কোমো, কিন্তু ব্যর্থ হয়ে ফিরেছেন বারবার। অপরদিকে ইন্টার মিলানের হয়ে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে আর্জেন্টিনার তারকা কোরেয়া দুর্দান্তভাবে একান্নতম মিনিটে আরেকবার গোল আনন্দে মাতান ইন্টার মিলানকে। এতে করে দুই শূন্য গোলে এগিয়ে যায় ইন্টার মিলান এবং নিকোপাজের কোমো আরও দুর্দান্ত চেষ্টা করেন, গোল শোধে মরিয়া হয়ে পড়েন। শেষ পর্যন্ত নব্বই মিনিট পার হয়ে গেলেও গোলের দেখা পায়নি তারা। শেষ পর্যন্ত আর্জেন্টাইন এই দুই তারকার দাপটে এক তারকার দম্প ফুরালো এবং কোমো হেরে গেল, ইন্টার মিলান পেল জয় আর্জেন্টাইন তারকার গোলেই।